জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের প্রথম বর্ষ পরীক্ষার্থী শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের পরীক্ষা রয়েছে 20 তারিখে ভূগোল ও পরিবেশ, যার বিষয় কোড 113201, এই সাবজেক্টের তোমাদের পরীক্ষা রয়েছে। Razu Academy র ইতিমধ্যে সাজেশন সম্পর্কে তোমরা কিন্তু জেনে গেছো। প্রথম যে সাবজেক্টটা আমরা দিয়েছিলাম আমাদের সাজেশন থেকে একদম হুবহু সব কিছু কমন এসেছে, যেগুলো আমরা প্রমাণ ভিডিও কিন্তু আমাদের ফেসবুক এবং ইউটিউবে পোস্ট করেছিলাম। সেই ধারাবাহিকতায় ভূগোল ও পরিবেশ যে সাবজেক্টটা রয়েছে, আমরা দুই ধরনের সাজেশন থেকে আমাদের সুপার A+ সাজেশনটা আমরা আজকের এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি। আর যেটা আমাদের পেইড সাজেশন, দেখো পেইড সাজেশনে আমাদের যে প্রশ্ন রয়েছে ক বিভাগে মাত্র 18টি প্রশ্ন রয়েছে, পরীক্ষায় আসবে কিন্তু 12টা প্রশ্ন, সেখান থেকে 18টা তুলনামূলক কিন্তু অনেক কম। খ বিভাগে 17টা প্রশ্ন দিয়েছি, পরীক্ষা আসবে 8টা প্রশ্ন। গ বিভাগেও দিয়েছি মাত্র 15টা প্রশ্ন, পরীক্ষা আসবে 8টা প্রশ্ন। এর থেকে কম সাজেশন বাংলাদেশে কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। তাই তোমাদের যাদের প্রয়োজন রয়েছে আমাদের এই পেইড সাজেশনটা শুধুমাত্র এক রাত পড়লে তোমরা অনায়াসে পাশ করতে পারবে। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের স্ক্রিনে দেখানো দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটাতে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশন পারচেস করে নিবে। আর A+ সাজেশন যেহেতু ফ্রি করার কথা ছিল, তুলনামূলক বেশি কোশ্চেন, এগুলো আসলে তোমাদের এক রাত পড়ে কিন্তু সম্ভব নয়। এজন্য আমাদের পাশ করার সাজেশনটা তোমাদের অবশ্যই প্রয়োজন পড়বে। আর A+ সাজেশনটা আমরা ফ্রি করে দিচ্ছি, তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে পড়াশোনা করবা। ক বিভাগে রয়েছে 63টি প্রশ্ন, সেখান থেকে কমিয়ে দিয়েছি মাত্র কয়টা, 18টা, তুলনামূলক কিন্তু অনেক কম। খ বিভাগে রয়েছে 33টি, এখান থেকে আমি কমিয়ে দিয়েছি মাত্র 17টা প্রশ্ন, মানে অর্ধেক কোশ্চেন কমিয়ে দেওয়া হয়েছে। এবং গ বিভাগে রয়েছে 23টা প্রশ্ন, এখান থেকে আমি কমিয়ে দিয়েছি মাত্র 15টা প্রশ্ন। তো এখান থেকে আমি উত্তরপত্র যে কোনো একটা দেখাচ্ছি তোমাদেরকে। ধরো 2022 সালের তুমি 14 নম্বর প্রশ্নটা বের করতে চাও, উত্তরপত্র কিভাবে বের করবা? সরাসরি তোমার ফোনের গুগল ড্রাইভ সফটওয়্যারে চলে যাবা, এখান থেকে আমাদের যে ভূগোল ও পরিবেশ প্রথম পত্র রয়েছে সেখানে প্রবেশ করবা, সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তর ফোল্ডারে প্রবেশ করবা, 22 সালের প্রশ্নে প্রবেশ করবা। আমরা খ বিভাগ জানতে চাচ্ছি, খ বিভাগে আমরা গ বিভাগে 14 নম্বর বলেছিলাম, তো গ বিভাগের আমরা 14 নম্বর প্রশ্নটা ওপেন করে নিব। দেখো খুবই সুন্দর ওয়েতে আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, যেগুলো তোমাদের সবার জন্যই কিন্তু প্রয়োজন পড়বে। এই যে দেখো 14 নম্বর প্রশ্নটা, বিচ্যুতি ভবন কি, এর সংজ্ঞা দাও। সো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটা রয়েছে, একদম উত্তর সহকারে কিন্তু সব কিছু রয়েছে। এবং বিচ্যুতি ভবনের শ্রেণী বিভাগগুলো কি কি সব এখানে কিন্তু আমি দিয়েছি, একদম চিত্র সহকারে সব কিছু রয়েছে। সো যারা উত্তর সহকারে পারচেস করতে চাও আমাদের যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে দুইটার যে কোনো একটা যোগাযোগ করতে পারো। আর যারা আমাদের ফেসবুকে ভিডিওটা দেখতে পাচ্ছ বা গ্রুপে দেখতে পাচ্ছ, তারা আমাদের ফেসবুকের এখান থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা ফেসবুক ইনবক্সে মেসেজ করলেও তোমরা কিন্তু উত্তর সহকারে সাজেশন নিতে পারবে।